নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি বৃষ। আলোচনা করব বৃষ রাশির সাপেক্ষে বৃহস্পতির সঞ্চার। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির দ্বিতীয় আছে, অনেকেই জানেন এবং দীর্ঘদিন ধরেই এই ট্রানজিট নিয়ে আমরা অনেকবার আলোচনা করেছি, কিন্তু এবারে আলোচনাটি একটু ভিন্ন ধর্মী আর একটু ভিন্ন উদ্দেশ্যে করা। দেখুন, বৃহস্পতি রেট্রোগ্রেডেশনে আছে, বৃহস্পতি মার্গী গতিতে আসছে। কবে আসছে? এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ। এই মার্গী গতি তার চলবে দু হাজার ছাব্বিশের জুন মাসের দু তারিখ পর্যন্ত। তাহলে একটা কথা বুঝুন, এগারোই মার্চ থেকে দোসরা জুন এই যে টাইম ফ্রেম, এটা নিশ্চিতভাবে আপনাদের জন্য শুভ। এটা নিশ্চিতভাবে আপনাদের জন্য সামহাও পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। দেখুন, দ্বিতীয় ভাবস্থ বৃহস্পতি তিনি যখন রেট্রোগ্রেডেশন থেকে মার্গী গতিতে আসবেন বা আসছেন, তার ইম্প্যাক্ট কিন্তু আপনার জীবনের জন্য অত্যন্ত শুভ। প্রথমে আমি বলে দিই, রেট্রোগ্রেডেশন মানে খারাপ কিছু নয়, যে এতদিন খারাপ ছিল আর এবার ভালো আসবে, বিষয়টা এমন নয়। এতদিন অন্যভাবে বিষয়টা ছিল, এবার অন্যভাবে বিষয়টা আসবে। এতদিন যেভাবে আমরা দেখেছি, এতদিন আমরা যা যা পেয়েছি তাতে ইমপ্রুভমেন্ট ছিল, কিন্তু তার মধ্যেও একটা স্যাটিসফ্যাকশনের অভাব আমরা দেখেছি। এতদিনও আর্থিক বিকশিত হওয়ার জায়গা আপনার জীবনচক্রে এসেছে, কিন্তু তার মধ্যেও আমরা বারবার দেখেছি যেন স্যাটিসফ্যাকশনটা পুরোপুরি আসেনি। একটা ছোট্ট না পাওয়ার জায়গা ছিল, একটা ছোট্ট না পাওয়ার যন্ত্রণা ছিল। এই যে ছোট্ট না পাওয়া, ছোট্ট না পাওয়ার যন্ত্রণা, এই জায়গা থেকে আমরা ম্যাসিভলি ডেভেলপমেন্ট পাব। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি। বৃহস্পতির এই সঞ্চার মার্গী গতিতে থাকা এবং প্রায় আমি বলব মার্চ মাস, এপ্রিল মাস, মে মাস, তিন মাসের কাছাকাছি সময়। আর এই তিন মাসে এটা নয় আপনি রাজা হতে চলেছেন, তবে এই তিন মাসে আপনার আর্থিক ভাগ্যের বিকশিত হওয়ার সম্ভাবনাটা অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এই তিন মাসে আপনার আর্থিক ডেভেলপমেন্ট হবে। এই তিন মাসে আপনি প্রচুর পরিমাণে গ্রোথ দেখতে পারবেন। এই তিন মাসে আপনি বিভিন্ন রকম বিষয়ে আর্থিক স্টেবিলিটি দেখতে পারবেন। যাদের লোন নেওয়া আছে, ঋণের জ্বালায় অস্থির হয়ে রয়েছেন যারা, অর্থনৈতিক বিষয়বস্তুগুলিকে ম্যানেজ করতে পারছেন না যারা, বারবার অর্থনৈতিক বিষয় নিয়ে একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হচ্ছে, এই পরিস্থিতিটা অনেকটাই আমি বলবো ইমপ্রুভ করবে। একটা বেটার পরিস্থিতি আসার মতো সম্ভাবনা আপনার হরোস্কোপে দেখতে পাচ্ছি। একটা বেটার পরিস্থিতি আসার প্রবাবিলিটি আপনার হরোস্কোপে কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে আমরা যদি প্রকৃতভাবে একটু পরিকল্পনা করি, আমার মনে হয় বহু ক্ষেত্রেই আপনার সিচুয়েশন, সেই সিচুয়েশন কিন্তু পরিবর্তিত হতে পারে। আমরা যদি প্রপারলি একটু চেষ্টা করি, বহু ক্ষেত্রে আপনার সিচুয়েশন ডেভেলপ করবে, বহু ক্ষেত্রে আপনার অগ্রগতি ডেভেলপ করবে, বহু ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট অর্জন করবেন। হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি প্রচুর পরিমাণে এখনও ডেভেলপমেন্ট পাননি, এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর পরিমাণে অগ্রগতির জায়গা আপনি হয়তো পাননি। তবে আমি যতদূর বুঝি আপনার অগ্রগতির সম্ভাবনাও আছে, আপনার ডেভেলপমেন্টের সম্ভাবনাও আছে। এই সময়ে ফাইন্যান্সিয়াল গেন করার মতো প্রবাবিলিটিসও আমরা দেখতে পাচ্ছি, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আমরা দেখতে পাচ্ছি, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল জায়গাটার কিছুটা সাপোর্ট। দেখুন, আমরা অনেকেই এক্সপেক্ট করি না, বৃষরাশি সবার কাছে যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট এক্সপেক্ট করে এটা কিন্তু একদমই নয়। আমি মনে করি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনার ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা তৈরি হয়ে যেতে পারে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা তৈরি হওয়ার মতো প্রবাবিলিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তাহলে ঠিকঠাকভাবে যদি আমরা চলতে পারি, একটু বুঝে যদি চলতে পারি, ফাইন্যান্স বেটার হচ্ছে। তার সাথে সাথে অনেকের সাথে আপনার সম্পর্ক একটু হলেও ডেভেলপড করবে। সম্পর্কের জায়গাটা এখনও পর্যন্ত যাদের খুব বেশি পজিটিভ নয়, যারা সম্পর্কের ক্ষেত্রে খুব বেশি স্টেবিলিটি এখনও পর্যন্ত পাচ্ছেন না, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটা বেশ পজিটিভিটির জায়গা আপনি কিন্তু এক্সপেক্ট করতে পারেন। সম্পর্কের ডেভেলপমেন্ট আছে অ্যান্ড কিছু সম্পর্ক, কিছু কিছু নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক পুনরায় কিন্তু পজিটিভ দিকে যাবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করতে পারি। তাহলে নষ্ট হয়ে যাওয়া সম্পর্কের পুনরায় প্রতিস্থাপন হওয়ার মতো সম্ভাবনাটা অনেক অনেক বেশি কিন্তু আমরা দিতে পারছি। নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক পুনরায় পজিটিভ দিকে আসতে পারে বৃহস্পতির প্রভাবে, বৃহস্পতির মহিমায়। অনেকে দেখবেন কিছুটা স্পিরিচুয়াল নলেজ গেন করার চেষ্টা করছেন, কিছু স্পিরিচুয়াল নলেজের প্রতি আপনার আগ্রহ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং অনেকের ক্ষেত্রেই স্পিরিচুয়াল প্রপার নলেজ জীবনচক্রে আসবে। যদি প্রপারলি আমরা চেষ্টা করি, স্পিরিচুয়াল নলেজ কিন্তু আপনার ডেভেলপড করবে। I can give you assurity and surety both. আমি মনে করি এই সঞ্চারে আপনি আপনার, যদিও কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো বৃষ রাশির তারা খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখছেন না, ফাস্টফুড থেকে শুরু করে বিভিন্ন রকমের বিষয়ের প্রতি একটা ইন্টারেস্ট আছে। এমনিতেও বৃষ রাশির বহু জাতক জাতিকারা খেতে একটু পছন্দই করেন ডেফিনেটলি। তো সেই জায়গায় আমি বলবো একটু নিয়ন্ত্রণ রাখতে, বিশেষ করে যাদের ডাইজেস্টিভ অর্গান রিলেটেড কোনো সমস্যা আছে, বিশেষ করে যাদের অন্য ধরনের কোনো জটিলতার জায়গা দেখা যায়, তারা পজিটিভ ভাইবস পাবেন, তারা পজিটিভিটির দিকে কিন্তু আসতে পারবেন, তেমন সম্ভাবনা কিন্তু প্রপারলি আমরা দেখতে পাচ্ছি। এটা নিয়ে কোনো রকম ডাউট আমার অন্তত পক্ষে নেই। দু হাজার ছাব্বিশ ইমপ্রুভমেন্টের জায়গা আছে, ইমপ্রুভমেন্ট হবে, অগ্রগতি পাবেন। এবং বৃষ রাশির আমি বারবার বলেছি যে অর্থনৈতিক অবস্থা নিয়ে zero tension in two thousand twenty six. দু হাজার ছাব্বিশের অর্থনৈতিক অবস্থা নিয়ে বিশেষ টেনশন আপনার কিন্তু মোটেই করতে হবে না। সো I repeat that, যে সত্যি দু হাজার ছাব্বিশে আপনার অর্থনৈতিক জায়গাটা অনেকটা স্টেবল হবে, যে কারণে আপনি নিজেকে কিছুটা হলেও একটু বেটার জায়গায় পৌঁছে দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারবেন। তবে এই সুযোগ হাতছাড়া হলে কি হবে জানেন? আবার আমাদের ওয়েট করতে হবে। তাই যাদের প্রবাবিলিটি আছে যে না একটু আর্থিক গেন করতে পারবেন, আপনার বিজনেসটাকে আরেকটু বেটার করতে পারবেন, আপনার কর্মজীবনটাকে একটু এনহ্যান্স করতে পারবেন, টাকা পয়সা বিষয় নিয়ে যাদের জটিলতা ঝামেলা এগুলো আছে, তারা যদি জেনে থাকেন বা তারা যদি বুঝতে পারেন বা একটা ভাইবস আসে যে না একটা বেটারমেন্টের দিকে যেতে পারবেন, তাহলে আমি বলবো আপনার অগ্রগতি হবেই, তাহলে আমি বলবো আপনার ডেভেলপমেন্ট হবেই, তাহলে আমি বলবো আপনার আর্থিক সংস্থানটা অনেকটাই আমরা দেখতে পারবো। এটা নিয়ে কোনো রকম ডাউট আমার অন্তত পক্ষে নেই, এটা নিয়ে কোনো রকম সন্দেহ আমার অন্তত পক্ষে নেই। তাহলে সন্দেহের জায়গা থেকে আপনি বেরোতে পারছেন, সন্দেহের জায়গা থেকে আপনার বেরিয়ে আসার সম্ভাবনাটা প্রবল আমি দেখতে পাচ্ছি, বা আলটিমেটলি সন্দেহের জায়গা থেকে বেরিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন, এটুকু বার্তা আমি আপনাদের কিন্তু দিতে পারি। তো ধীরে ধীরে পরিকল্পনা করুন ডেভেলপড করার, ধীরে ধীরে অগ্রগতি করার পরিকল্পনাটা করুন, ধীরে ধীরে আরও নিজেকে স্টেবল করার পরিকল্পনাটা করুন। দিন শেষে সেই সমস্ত পরিকল্পনাগুলো বাস্তবায়িত হবে। আর একটা কথা বলবো, বৃষরাশির জাতক জাতিকাদের যাদের উত্তরাধিকার সূত্রে সম্পত্তি নিয়ে এতদিন ধরে একটা বেশ কলকোলাহল চলছিল, একটা অশান্তির মূলক জায়গা কনস্ট্যান্টলি যারা ফেস করছিলেন, I believe, আমি বিশ্বাস করি তারা কিন্তু যথেষ্ট ইমপ্রুভ করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।